আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের খামার বাড়ি কুষ্টিয়া চ্যানেলের প্রতিবেদনটি দেখছেন তার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার থেকে হওয়া কিছু ঘটনা। তো কালকে হঠাৎ করে আপনারা যে কাজটি করবেন না সেই বিষয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি, ঠিক আছে? তো কালকে আমার মুরগি ফার্মে একটু মানে টেম্পারেচার কম ছিল, বাট মেঘলা মেঘলা একটা আবহাওয়া ছিল, বাতাস বইছিল। এর কারণে আমি একটু ক্যালপি দিই, ক্যালপি বা ক্যালবি মানে ভিটামিন বি, মানে ক্যালসিয়াম জাতীয় একটা ভিটামিন। তো আমি ভিটামিনটা একটু মানে দেওয়ার চেষ্টা করি আর কি। তো ভিটামিনটা দেওয়ার পরে আমার প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে মুরগি অটোমেটিক 7টা 8টা মুরগি অটোমেটিক হচ্ছে ইয়ে করছে, এই আপনার উল্টায় যাচ্ছে, ঠিক আছে, উল্টায় যাচ্ছে। খাবার অনেক খাওয়া দাওয়া হয়েছে, উল্টায় যাচ্ছে। তো আমি ঠিকমতো বুঝতে পারলাম না, ঠিক আছে। তো ঠিকমতো বুঝতে না পেরে বললাম কী ওষুধ দিলাম। তো ভাবার পরে দেখছি ক্যালসিয়াম একটি মানে ওষুধটা অতিরিক্ত গরম পড়লে না দেওয়া ভালো। তো হঠাৎ করে ওই ক্যালসিয়ামের পানিটা আমি ফেলে দিয়ে আমি সাদা পানি দিয়ে দিই। কিন্তু সাদা পানি দেওয়ার এক আধ ঘন্টা পরে কিন্তু মুরগিটা আমার মানে স্বাভাবিক পর্যায়ে আসে এবং পায়খানাগুলো এলোমেলো ছিল, পায়খানাগুলো ভালো ছিল না। আমি হচ্ছে একদিন আগে আমাশার ডোজ করি, সালমোনিয়ার ডোজ করি, তার জন্য এলোমেলো দেখে কিন্তু একটা কেমন কেমন ভাব, কিন্তু সোনা পায়খানাও ছিল আমরা ক্যালসিয়াম দেওয়ার পরে। তো ক্যালসিয়াম আপনারা আপনাদের খামারে আপাতত গরমের সময় ক্যালসিয়াম বা ভিটামিন জাতীয় কোনো ওষুধ, জিঙ্ক, ক্যালফি এরকম কোনো কিছু বা ভিটামিন জাতীয় কোনো কিছু আপনারা ইউজ করবেন না। এতে করে ইউজ করলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তো মুরগি অটোমেটিকই মারা যাবে। তো আমি যখন ক্যালসিয়ামের পানিটা চেঞ্জ করে দিই, ক্যালসিয়ামের পানিটা চেঞ্জ করে দেওয়ার পরে কিন্তু মুরগি একটা স্বাভাবিক পর্যায়ে আসে, মুরগিটা অনেক সুন্দর হয়ে আসে। কিন্তু ওর ভিতরে হচ্ছে যখন আমি বুঝতে পারি যে এই কারণে হয়েছে, তো আমি ওর ভিতর থেকে কিন্তু একটা মুরগি আমার মারা গিয়েছে। তো একটা মুরগি মারা গিয়েছে, যেগুলো ছিল সেগুলো মাথায় পানি দেওয়ার পরে, সাদা পানি খাওয়ানোর পরে, যাক মানে ফাঁকা একটা জায়গায় ওদের জন্য আলাদা একটা ফ্যান ইউজ করে কিন্তু মুরগিগুলো অনেক সুন্দর মানে পরিবেশে চলে আসছে।
তো আমি বলতে যাচ্ছি খামারি ভাইদের জন্য, মানে আমি ছোটো একটি খামারি, যতটুকু জানি আমি ততটুকুই বলছি যে এই গরমে আপনারা কোনো রকম ভিটামিন সকাল বা দুপুরে দেওয়ার চেষ্টা করবেন না। আর যদিও দেন তো ফজরবেলা উঠবেন, উঠে পানিটা দিবেন, বেলা 8টা 9টা বাজতে বাজতে আপনারা পানিটা ফেলে দিবেন, তো খাওয়া হয়ে যাবে। এই করলে হয়। কিন্তু আপনারা মানে গরমের সময়, গরম যে সময় হবে সে সময় আপনারা এই কাজটি করবেন না। অবশ্যই করলে এখানে ঠান্ডা গরম লেগে যাবে, আপনারা মানে বুঝতে পারবেন না যে কোন কারণে কী হচ্ছে। মুরগি অটোমেটিকলি পাটা একবারে এড়া দিবে, পা পাখা একবারে এড়া দিয়ে কিন্তু তুষের সাথে মুখ ঘেঁষে মুরগি মারা যাবে। তো আমার অ্যাক্সিডেন্ট ওই একটাই হয়েছে, এছাড়া কিন্তু আল্লাহর রহমতে আমার মুরগির কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আজকে মুরগির বয়স আমার হচ্ছে 24 দিন। 24 দিন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি ওজন হয়েছে। তো আমি কিন্তু খাবার, আমি বাচ্চা নিয়েছি হচ্ছে কাজী লোমের মিট, আর হচ্ছে বাচ্চা নেওয়া হয়েছে আমার কাজী। এবার খাবার আমি নিচ্ছি হচ্ছে সগুনা ফিড। তো সগুনা ফিডও ভালো, অনেক সুন্দর রেজাল্ট আমি পেয়েছি এবং কাজের বাচ্চা অনেক সুন্দর একটি রেজাল্ট পেয়েছি। এর আগের একটি ব্যাচে আমার মুরগি ছিল কিছু 500 মতো। তো এই মুরগিতে আমি অ্যান্টিবায়োটিক বা এই ফ্লোশট ইউজ করার পরে কিন্তু আমি কোনো ওজন পাই নাই। বিক্রি পর্যন্ত 37-38 দিন পর্যন্ত বিক্রি করেছি, বিক্রি 37 দিন 38 দিন পর্যন্ত করেছি, কিন্তু 17 কেজির ডাড়ি পার হয় নাই। 17-18, 10টাতে 17-18 কেজি হয়েছে। তো আপনারা কোনো রকম অ্যান্টিবায়োটিক এই গরমের ভিতরে দিবেন না, অযথা কোনো অ্যান্টিবায়োটিক দিবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে দিবেন, কোনো ভিটামিন দিবেন না। আপনারা দিতে পারেন কি, আপনারা যেগুলো দিবেন সেই ওষুধগুলো আমি একটু বলে দিই। তো হচ্ছে আপনারা দেবেন হচ্ছে রেনামাইসিন পাউডার যেটা রাত্রে দিবেন, রেনামাইসিন বা ওটেট্রা, এক কথা রেনামাইসিন আপনার পাউডারটা দিবেন। তো রাত্রে 1 ml 2 litre পানিতে দিবেন বা 1 গ্রাম 2 লিটার পানিতে দিবেন। এবার হচ্ছে পিএইচ দিবেন। পিএইচ সকালে বা দুপুরে যে কোনো একটা সময়, আপনার দুপুরবেলায় না দেওয়াই ভালো, দুপুরবেলায় সাদা পানি দিলে সবথেকে বেটার হয় বা উত্তম হয়। আচ্ছা, পিএইচ এবং আপনারা লিভার টনিক দিতে পারেন। লিভার টনিকটাও গরমের ভিতরে দিলে একটু প্যারা হয়, কারণ লিভার টনিক কিন্তু বেশি গরমে দিলে একটু সমস্যা দেখা দেয়। লিভার টনিকটা যত দ্রুত পারেন একটু সকাল সকাল আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন খামারি, যারা নতুন খামার করতে যাচ্ছেন তারা অবশ্যই সব কিছু জানবেন, বুঝবেন, তারপরে খামার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।